আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় ৬ শ ইয়াবাসহ জুনায়েদ নামে এক যুবক আটক। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় মধ্যরাতে ৬ শ ইয়াবা ও একটি চাপাতি সহ জুনায়েদ নামে এক যুবককে আটক করেছে স্থানীয়রা। শুক্রবার মধ্যরাতে ব্রাহ্মণবাড়িয়া পৌর শহরের সিমরাইল কান্দি এলাকা থেকে তাকে আটক করা হয়। আটককৃত যুবক শহরের মুন্সিফপাড়া এলাকার আমির হোসেনের ছেলে। পরে সদর মডেল থানা পুলিশের কাছে তাকে তুলে দেওয়া হয়। স্থানীয়রা জানায়, রাতে এলাকায় তার চলাফেরা দেখে সন্দেহ হয়। এ সময় তাকে জিজ্ঞাসাবাদ করা হলে যে কিছু না বলেই দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন তাকে ধরে ফেলে। পরে পুলিশে খবর দিলে পুলিশ এসে তার শরীর তলাশি করে একটি দেশীয় চাপাতি ও তার মানি ব্যাগের ভিতরে তিনটি প্যাকেটে ৬ শ ইয়াবা পাওয়া যায়। পরে তাকে সদর মডেল থানায় নিয়ে মাদক আইনে জুনাইদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। পরে তাকে ব্রাহ্মণবাড়িয়া জেলা কারাগারে পাঠানো হয়েছে।
brahmanbaria24.news.